শক্তি সংযোগের বসন্ত উৎসবে চাঁদের হাট বসল চ্যাংরাবান্ধায়। শুক্রবার চ্যাংরাবান্ধা জুনিয়র বেসিক স্কুলে সামাজিক সংগঠন শক্তি সংযোগের তরফে বসন্ত উৎসবের আয়োজন করা হয়। অতিথিদের বরণ পর্বের পর রং দিয়ে বসন্ত উৎসবের সূচনা করা হয়। আট থেকে আশি বসন্ত উৎসবে সামিল হয়েছেন সকলেই। বেলা বাড়ার পর ভিড় শুরু হয়। বসন্ত উৎসবে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, চ্যাংরাবান্ধার বিশিষ্ট ব্যবসায়ী তথা সমাজসেবী উত্তম সরকার, চ্যাংরাবান্ধা পঞ্চায়েত সমিতির সহসভাপতি নিয়তি সরকার, বঙ্গরত্ন সাংবাদিক সুশান্ত গুহ, মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, মেখলিগঞ্জ থানার ওসি মণিভূষণ সরকার, বিশিষ্ট ব্যবসায়ী অজয় প্রসাদ, এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের সদস্য রাজু গুপ্তা, সমাজসেবী সঞ্জয় দাম মনা, ব্যবসায়ী রাজা দে, গোপাল সাহা সহ প্রমুখ। এ বিষয়ে কি বললেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, আসুন শুনে নেওয়া যাক।
শক্তি সংঘকে ধন্যবাদ জানাই। ঋতুরাজ বসন্ত উৎসব আজকে শক্তি সংঘ তার আয়োজন করেছেন এমই স্কুলের মাঠে, এবং কচিকাঁচারা থেকে আরম্ভ করে বিভিন্ন মায়েরা, বোনেরা এবং ভাইয়েরা প্রত্যেকে উপস্থিত হয়েছেন। এবং প্রতি বছর দেখতে দেখতে এবছর ষষ্ঠ বছরে তারা পদার্পণ করলেন এই বসন্ত উৎসব। আমরা সকলকেই এই ধর্ম বর্ণ নির্বিশেষে যাতে রঙে মাতিয়ে উঠে আমাদের মধ্যে ধর্মনিরপেক্ষতা আমরা বজায় রাখতে পারি, সেই কথা বলে আমরা সকলকে আবার আন্তরিক ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ।
আজকে অনুষ্ঠানটা কেমন হলো?
অনুষ্ঠান খুব ভালো হয়েছে এবং কচিকাঁচারা তারা ধৈর্য ধরে রাখতে পারেনি, তারা শুরু করে দিয়েছেন হোলি উৎসব।
কি বার্তা দিয়ে যাবেন?
আমাদের এখানে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা আমরা দেব, সকলে মিলে সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যাতে আমরা এক হয়ে চলতে পারি, এই বার্তাটাই আমরা দেব।
ধন্যবাদ।